আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো বাচ্চাদের হ্যান্ড ক্রাচ বা এলবো ক্রাচ, যেটি হচ্ছে ছোট বাচ্চা, 4 থেকে 5 বছরের বাচ্চা, ছোট বাচ্চাদের অ্যাডজাস্টেবল হ্যান্ড ক্রাচ অনেকে চেয়ে থাকেন, তাদের জন্য মূলত এই হ্যান্ড ক্রাচটি। এটি হচ্ছে আপনার সর্বনিম্ন 3.5 ফুট থেকে 4 ফুটের বাচ্চা ব্যবহার করতে পারবে, মানে 4 ফুট হইলে বাচ্চা ব্যবহার করতে পারবে অবশ্যই, কারণ এটার লেন্থে মানে লম্বায় আছে হচ্ছে আপনার এই 37 ইঞ্চি, দেখতে পাচ্ছেন 37 ইঞ্চি এরকম লম্বায় আছে। এটা হচ্ছে যেসব বাচ্চারা পা ভেঙে গেছে বা মাজুর, হাঁটতে পারে না, যে কোনো কিছু ভর দিয়ে হাঁটতে হয় বা অ্যাক্সিডেন্ট করেছে, সেসব বাচ্চাদের জন্য এই হ্যান্ড ক্রাচগুলো পাওয়া খুবই মুশকিল। ছোট বাচ্চাদের হ্যান্ড ক্রাচ হয় না, কিন্তু আমাদের একটা ব্র্যান্ড এটা নিয়ে আসছে বাজারে নতুন। তো আপনারা চাইলে এই বাচ্চাদের এই হ্যান্ড ক্রাচগুলো আমাদের কাছে পাবেন। স্টিলের, দেখতে পাচ্ছেন এই স্টিলের হ্যান্ড ক্রাচগুলো এই পাশ থেকে অ্যাডজাস্টেবল, এখান থেকে হাতল অ্যাডজাস্ট করতে পারবেন বাচ্চার সাইজ অনুযায়ী, এবং এখান থেকে ছোট বড় করতে পারবেন। এটা 37 ইঞ্চি আছে লম্বায়, আপনি চাইলে এটাকে 40-42 পর্যন্ত করে নিতে পারবেন। এখান থেকে এটা আরও প্রায় 5-7 ইঞ্চি লম্বা হবে, এই যে দেখতে পাচ্ছেন এটা এখান থেকে লম্বা হবে। তো আপনারা আপনাদের বাচ্চাদের হাঁটার জন্য মূলত এই হ্যান্ড ক্রাচগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এগুলা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। অর্ডার করতে হলে 220 টাকা অ্যাডভান্স করতে হবে অবশ্যই বাচ্চাদের এই হ্যান্ড ক্রাচটি নেওয়ার জন্য। ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই 220 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার চার্জ সহ প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে বেবি হ্যান্ড ক্রাচ বললেই আমরা দিতে পারবো। এগুলা স্লিপিং হবে না, মানে স্লিপ করবে না একটাই কারণে, এটার যে নিচের অংশে রাবারটা দেওয়া আছে, এখানে আপনার প্লাস্টিক না, এটা হচ্ছে রাবার, সিলিকন রাবার, যেটা হচ্ছে আপনার টাইলসের ঘরেও এটা স্লিপিং হবে না, মানে স্লিপ করবে না, ধরে রাখবে খুব সহজে। এই দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে এগুলোকে নাট লাগানো আছে, কোনো রকম সমস্যা হওয়ার কথা না। তো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন বাচ্চার হাইট অনুযায়ী এই প্রোডাক্টগুলো। তো আপনারা যারা এই হ্যান্ড ক্রাচ বা এলবো হ্যান্ড ক্রাচগুলো আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।